উত্তরবঙ্গের মধ্যে সর্বপ্রথম মালদা শহরের ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের জন্য সরকারি উদ্যোগে মঙ্গলবার চালু হলো ডিজিটাল বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্র। এই উপলক্ষে এদিন বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শক মলয় মণ্ডল। এতে পড়ুয়াদের নিরাপত্তা জোরদার হবে বলেই মত তাঁদের।
এই বায়োমেট্রিক সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে যে গার্জেনরা যে স্কুলে সঠিকভাবে ছাত্রছাত্রীরা যে স্কুলে পৌঁছলো এবং স্কুল থেকে যে তাদের ছুটি হচ্ছে, সেটা সঠিকভাবে তাদের একটা মেসেজের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যাবে এবং তারা নিশ্চিন্ত হতে পারবে যে তাদের বাচ্চারা সঠিকভাবে স্কুলে পৌঁছেছে। স্কুলে পৌঁছলো বা সেটাই যে গার্জেনের কাছে মেসেজ যাবে তা নয়, তার মাধ্যমে তারা স্কুলে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, যে পড়াশোনার যে হোমওয়ার্কগুলো রয়েছে সেটাও কিন্তু স্কুলে মানে স্কুলের স্টুডেন্টের গার্জেনের কাছে পৌঁছে যাবে এবং তার মাধ্যমে স্কুলের গার্জেন এবং স্কুল শিক্ষকদের মধ্যে একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠবে এবং তারা সবসময় যে বাচ্চারা কি পড়াশোনা করছে সেটা সবসময় তারা নজরে রাখতে পারবে।
সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা ডিজিটাল I কার্ডের ব্যবস্থা হলো, আর যেটা কিনা আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোর যে সরকারি বিদ্যালয় বা সরকার পোষিত বিদ্যালয়ের মধ্যে আমরা প্রথম বলেই মনে করছি। উত্তরবঙ্গে এরকম প্রয়াস হয়নি। স্কুলের উদ্যোগেই এটা হয়েছে। স্কুল তারা এটা নিজেরা ফান্ডিং করে এটা করেছে এবং এতে করে এই যে ডিজিটাল কার্ড হওয়ার ফলে ছাত্রছাত্রীদের কিন্তু একটা নিরাপত্তা সুরক্ষিত হয়েছে।
স্কুলের প্রধান শিক্ষক ভাস্কর রায় জানান, এর মাধ্যমে সারা বছরে একজন পড়ুয়ার সার্বিক বিকাশ বোঝা যাবে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরাও।
যখন একটা বাচ্চা ঢুকছে, সে এখানে অ্যাটেন্ডেন্স দেওয়ার সঙ্গে সঙ্গে মেসেজ যাবে সেখানে যে তার বাচ্চা ঢুকলো, এবং বেরোনোর সময়ও গার্জেনদের মোবাইলে মেসেজ যাবে যে তার বাচ্চা বেরিয়ে গেল। শুধু এই নয়, এই অ্যাপের মাধ্যমে সারা বছর একটি শিশুর সার্বিক বিকাশ কিভাবে হচ্ছে, সে কিভাবে পড়াশোনা করছে, তার প্রতিদিনের পঠন পাঠন সমস্ত বিষয় কিন্তু ওই অ্যাপে যাবে অভিভাবকের কাছে।
I card নিয়ে ঢুকবে বাচ্চারা, তখন আমাদের কাছে মেসেজ যাবে। মেসেজটা দেখে বুঝতে পারবো যে আমাদের বাচ্চারা স্কুলে প্রবেশ করেছে। আমরা তখন বাড়িতে থেকে সন্তুষ্ট, তখন আবার নিতে আসবো, তখন আবার গিয়ে হচ্ছে দেখতে পাবো, মেসেজ আসবে মোবাইলে যে হ্যাঁ, বুঝতে পারবো যে স্কুলে বাচ্চা ভালো আছে, ভালো পড়াশোনা হয় স্কুলে। খুব মানে খুব ভালো লাগলো স্কুলের এটা।